জনাব ফজলুর রহমান একজন আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি, তিনি আইন মান্যকারী একজন ব্যক্তি। আদালতের এই আদেশের প্রতি সম্মান দেখিয়ে তিনি আজকে সকাল এগারোটায় ট্রাইব্যুনাল তার দায়িত্বভার গ্রহণ করা শুরু করার আগেই তিনি আমাদের সিনিয়র অ্যাডভোকেট জয়নুল আবেদিন, আমাদের আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল, আমাদের আইনজীবী ফোরামের কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক গাজী কামরুল ইসলাম সজল সহ আপনারা দেখছেন যে আমরা অসংখ্য আইনজীবী আজকে আমরা ওনাকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা এও জানেন যে আদালত এই ট্রাইব্যুনাল কর্তৃক জনাব ফজলুর রহমানের কাছে ব্যাখ্যা চাওয়ার পরপরই যত দ্রুত সম্ভব তিনি একটি ব্যাখ্যা আদালতের কাছে উপস্থাপন করেছেন, যেটা আমি আজকে আদালতের সামনে পড়ে শুনেছি। আপনারা লক্ষ্য করেছেন আদালত জনাব ফজলুর রহমানের কাছে যে প্রত্যাশা করেছেন, উনি নিজেও আদালতের কাছে কথা বলেছেন এবং আমরা মূলত আদালতের কাছে আদালতের প্রতি জনাব ফজলুর রহমান এবং বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি তার যে শ্রদ্ধা এবং সম্মান এবং আস্থা, সে কথাটি আমরা আদালতের সামনে উপস্থাপন করেছি। আদালত আমাদের বক্তব্যটি গ্রহণ করেছেন এবং আদালত গ্রহণ করে আদালত প্রত্যাশা করেছেন যে আমরা আদালত, বিচার অঙ্গন, বিচার বিষয়ক সম্পর্কে কোনো বক্তব্য দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা আইনজীবী, সাধারণ মানুষ যেই হোক না কেন, বিশেষ করে জনাব ফজলুর রহমানের মতো বাংলাদেশের একজন প্রতিষ্ঠা একজন নাগরিক, তার কাছ থেকে প্রত্যাশা করেছেন। আমরাও বলেছি যে আদালত এবং আইনের প্রতি আইনজীবী হিসেবে আমাদের শ্রদ্ধার জায়গাটি অন্য যে কোনো ব্যক্তি এবং প্রতিষ্ঠানের থেকে বেশি। আদালত আমাদের বক্তব্য শুনেছেন। আমাদের সিনিয়র জয়নুল আবেদিন তিনি আদালতকে বলেছেন যে অনেক সময় উনি কোনো ইন্টেনশন, ওনার উদ্দেশ্য ছিল না এই বক্তব্য যেটা দিয়েছেন, তিনি এটা অস্বীকার করেননি, তবে তার কোনো উদ্দেশ্য ছিল না যে আদালতকে হেয় প্রতিপন্ন করা, মানুষের কাছে বিচারকে প্রশ্নবিদ্ধ করা কিংবা এই ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম কিংবা বিচারকে প্রশ্নবিদ্ধ করা।